আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। টিপটাস বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ বুধবার 1 জানুয়ারি 2025, যা ইংরেজি নববর্ষ শুরু লগ্নে। তো আজকে আপনাদেরকে ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আপনাদের সামনে কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে ইউটিউব ভিডিওর থাম্বনেল কীভাবে বানাতে হয়, কোন অ্যাপ ব্যবহার করতে হয়, আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। তো সেজন্য ভিডিওটা ধৈর্যের সাথে দেখবেন, সম্পূর্ণ করবেন, স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আপনাদেরকে আজকে দেখাবো একটা অ্যাপে যেটা সহজেই আপনারা YouTube thumbnail, Facebook banner, YouTube banner, logo design সকল কিছুই করতে পারবেন। তো আজকে শুধু আপনাদেরকে দেখাবো ইউটিউব থাম্বনেল কীভাবে সুন্দর করে তৈরি করা যায় এবং উৎপন্ন করা যায়, সকলের দৃষ্টি আকর্ষণ করা যায়। তো ওইটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপস রয়েছে পিক্সেল ল্যাব। তো এই অ্যাপসটির মাধ্যমে মূলত এই কাজগুলো করা হয়। তো আমি এখানে সিম্পলি ক্লিক করলাম। এভাবে আমি ক্লিক করার পর একটা ইন্টারফেস পাবো, যেরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে। এখানে আপনাদের পেন আইকন আছে, ডিলিট অপশন আছে, আইকন আছে, সেভ অপশন আছে। এগুলো আপনাদের পরে দেখাবো, শুধু আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ইউটিউব থাম্বনেল তৈরি করবেন। তো এরকম অনেকগুলো আপনারা ডেমো পাবেন। তো যে কোনো ইচ্ছা আপনাদের সামনে ওইটা আপনারা নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তো আমি এখানে ডিফল্টে রাখলাম। ডিফল্টে রাখার পর আমি আগে এটার সাইজ করে নেব। সাইজ করে নেওয়ার জন্য এখানে দেখতেছেন থ্রি ডট আইকন, থ্রি ডট আইকনে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে ইমেজ সাইজ, ইমেজ সাইজ, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন একটা ত্রিভুজ আকৃতিক একটা নিচের দিকে, এটাতে ক্লিক করবেন। কাস্টমাইজ দেওয়া আছে, আমরা কাস্টমাইজ করতে পারি এখানে ইচ্ছা মতো, যদি আপনার যে কোনো সাইজে নিতে পারেন। তো আমি এখানে দেখা যাচ্ছে যে ইউটিউব থাম্বনেল, ইউটিউব থাম্বনেল এটার ওয়েট হচ্ছে 1280 থেকে হাই 400 720। ওকে, এখানে ওকেতে ক্লিক করবো। ওকে ক্লিক করার পর আমার টেক্সটটা একটু পরে আমি করছি, টেক্সটটা আমি ক্লিক করে দিচ্ছি এখন। এরপরে আমি এখানে ইমেজ নিব, আমি যেই ইমেজের মধ্যে একটা আকর্ষণীয় ইমেজ ইউটিউব থাম্বনেল করার জন্য। তো আমি থাম্বনেল ক্রিয়েট করার জন্য এখানে দেখেন টেক্সটের পরে এর অপশনের পরে আরেকটা অপশন আছে, কী বলে এটাতে, পঞ্চভুজ, হ্যাঁ পঞ্চভুজ। এই পঞ্চভুজে ক্লিক করবেন। পঞ্চভুজে ক্লিক করার পর এখানে দেখেন ইনপুট একটা অপশন আছে, ইনপুট, ঠিক আছে, গ্যালারি অপশন, গ্যালারি একটা আইকনের মতো দিয়ে দেওয়া ইনপুট আইকন অপশন আছে। তো ইনপুট আইকনে ক্লিক করবেন। ইনপুটে ক্লিক করার পর আমি যে এখন একটা কৃষি একটা আমারই একটা ইউটিউব চ্যানেল, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল, তো ওইটাতে আমি একটা ভিডিও ক্লিক করছি, সেই সাথে সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। তো মনে করেন আমি একটা মরিচের চারার ছবি নিলাম।
এতটুকুই রাখি। বা আপনারা যে কোনো সাইজ নিতে পারেন। তারপরে আপনারা চাইলে এটাকে গোলাকৃতি নিতে পারেন অথবা অ্যানিমাস করতে পারেন। আমি আবার লক করে রাখতে পারেন বা আনলকও রাখতে পারেন। এরপরে ঘোরাতে পারেন, যে কোনো ইচ্ছা আপনাদের, যেরকম খুশি সেরকম করতে পারেন। তো আমি সাইজটা 3:2 নিচ্ছি, 3:2 নিচ্ছি। ওকে, এরপর লক রাখলাম। এরপর আমি এটাকে টেনে লম্বা করে বড় করে দেবো আমার সাইজ অনুযায়ী, ঠিক আছে। তারপর আমি এখানে এই অপশানে ক্লিক করার পর আমি একটা লক করে দেবো। লক করে দিলে দেখা যাবে আপনার এটা আর কাজ করতে ঝামেলা হবে না, নড়বে না, ঠিক আছে। এরপর আমরা এই অপশানে ক্লিক করব। এতে ক্লিক করার পর টেক্সট আইকনে ক্লিক করব। টেক্সট আইকন থেকে নিউতে ডাবল ক্লিক করতে পারি অথবা পেন আইকনেও ক্লিক করতে পারি। ক্লিক করার পর যেহেতু এখানে একটা থাম্বনেল দিচ্ছি, আমি আমার মতো করে থাম্বনেলটা ক্লিক করছি, দিচ্ছি চাষ। এলাকাটারে আমি এখন কাস্টমাইজ করব সুন্দর দেখানোর জন্য। তার জন্য আমাকে কালার চুজ করতে হবে। আচ্ছা, কালার এখান থেকে চুজ করতে পারবেন, অথবা আমি যে কোনো ইমেজের উপরে যে কোনো কালার ডিজাইন দিতে পারি আমার ইচ্ছা মতো। তো ইমেজের একটা কালার নিয়ে আমি ডিজাইন দেবো, আপনাদেরকে দেখাচ্ছি। মনে করেন এখানে একটা লাল শাকের ছবি দেওয়া আছে, এটা থেকেই কালারটা হবে সুন্দর দেখানোর জন্য আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখানোর মরিচের চাষ, এই লাল শাকের মধ্যেই মরিচের চাষটা উঠছে, দেখছেন সুন্দর না? খুব দারুণ একটা অ্যাপ। তো আমি এটাকে বোল্ড করছি। বোল্ড করার পর এটাকে ব্যাকগ্রাউন্ড দিতে পারি, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই। এরপরে এটাকে স্ট্রোক করি আর সুন্দর দেখার জন্য। এরপরে একটু সুন্দর দেখানোর জন্য এটা করে দিলাম। ওকে, এরকম হবে মরিচের চাষ। বা আমি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিই, এটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিই, এটাই সুন্দর দেখাচ্ছে মনে হয়। হ্যাঁ, এটাই সুন্দর দেখাচ্ছে মরিচের চাষ। আমি আমার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নেবেন বা আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নেবেন। আমি আমার মতো কাস্টমাইজ করে নিচ্ছি, যেহেতু আমি ওকে। আচ্ছা, এটাকে আমি এখন কাস্টমাইজ করবো। কাস্টমাইজ করার জন্য আপনাকে চলে যেতে হবে। আবার কালার করতে চাইলে কালারও করতে পারেন, এরকম এরকম কালার করে বল করতে পারেন। তো আমি কালার করছি না, আমি ছবিতে যে কোনো কালার করে নিব। আপনাদেরকে দেখাই যে কালারটা, এখান থেকে কালারটা নিই, এই কালারটা নিলাম, ছবির কালার থেকে নিলাম। এরপরে আমি এটাকে বল করে দিই। বল করার পরে এটাকে স্ট্রোক করে দেবো। স্ট্রোক করার পরে এটাকে শো ডাউন করে দিচ্ছি আর সুন্দর এবং ইউনিকের জন্য। আমি চাইলে 3Dও করতে পারি, 3D করবো না, রিফ্লেকশন দিয়ে দিই, নিচে একটা স্বচ্ছ কাচের মতো মনে হবে আর কি। সুন্দর হয়েছে না? তো এইভাবে আপনারা করতে পারেন। এবার আপনি লক করে দেন, যাতে করে আর নাড়াচাড়া হবে না, আর এটাকে নাড়াচাড়া করলে নষ্ট হবে না। তো এইভাবে আপনারা ইউটিউব থাম্বনেল করতে পারেন। এরপর আপনারা কীভাবে সেভ করে গ্যালারিতে আসবেন, সেভ করে গ্যালারিতে আসার জন্য আপনাকে শেয়ার একটা দেখেন আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে সেভ টু গ্যালারি, দেখুন সেভ টু গ্যালারি, এটাতে ক্লিক করবেন, যে আমাদের এটা সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে।
বন্ধুরা, আজকের
এরপর যদি আপনার প্রজেক্ট নিতে চান, এই অপশনটাকে প্রজেক্ট নিতে চান, প্রজেক্ট নিতে চাইলে save to project, save image এটা করতে পারেন। সেভ প্রজেক্ট যে কোনো আপনাদের নাম দিয়ে দিতে পারেন।
আমি দিয়েছি নলেজ দিয়ে আমি প্রজেক্টে দিয়ে রাখলাম আর কি। প্রজেক্টে মাই প্রজেক্ট এখানে ক্লিক করে দেখবেন, এই যে দেখেন মাই প্রজেক্টে এখানে আমার এটা আসা পড়ছে, যে প্রজেক্টে যতগুলি আছে সবগুলি এখানে আসছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা ইউটিউব থাম্বনেল খুব সহজে করতে পারেন। আর এটা আমাদের এখন গ্যালারিতে দেখাবে, আমি গ্যালারিতে দেখাচ্ছি, এই যে রিসেন্টলি যেটা আছে আমাদের গ্যালারিতে আসে পড়ছে, সুন্দর না? তো আলহামদুলিল্লাহ এভাবে আপনারা খুব সহজে ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, অপরের উপকার আসতে পারে। ভালো ভিডিও তৈরি করার জন্য আরও উৎসাহ জানানোর জন্য আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কোন ধরনের ভিডিও করলে আপনাদের উপকার হবে। ওই ধরনের ভিডিও রিলেটেড আপনাদের কমেন্টের ভিডিওতে আমি করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।